আর্জেন্টিনার হারে হার্ট অ্যাটাকে সমর্থকের মৃত্যু। সৌদি আরবের জয়ের নায়ক কে? সিজদায় লুটিয়ে জয় উদযাপন করলেন সৌদি যুবরাজ। আর্জেন্টিনার বিরুদ্ধে জয় উদযাপনে সৌদিতে ছুটি ঘোষণা। যে সমীকরণে নকআউট পর্বে যেতে পারে আর্জেন্টিনা। আর্জেন্টিনার হারের পর কথা কাটাকাটি, কোপানো হলো দুই কিশোরকে। এবার দেখুন বিস্তারিত। আর্জেন্টিনার হারে হার্ট অ্যাটাকে সমর্থকের মৃত্যু। কুমিল্লার বুড়িচংয়ে মঙ্গলবার বিশ্বকাপ ফুটবল আর্জেন্টিনা বনাম সৌদি আরবের মধ্যেকার খেলা চলাকালে হার্ট অ্যাটাকে কাউসার জাবেদ ওরফে কাকন নামে আর্জেন্টিনার এক সমর্থকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকালে আর্জেন্টিনা সৌদির ম্যাচ চলাকালে উপজেলার শিকারপুর গ্রামে ঘটনা ঘটে। কাউসার জাবেদ বুড়িচংয়ের উপজেলার শিকারপুর গ্রামের প্রয়াত আব্দুল খালেকের ছেলে। সৌদি আরবে দ্বিতীয় গোল করার পর তিনি বুকে তীব্র ব্যথা অনুভব করে বিছানায় ঢলে পড়েন। ময়নামতি ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আবু নাসের বলেন, বিকাল 4টায় তাদের সঙ্গে কাউসার খেলা দেখতে বসেন। খেলার 53 মিনিটে দ্বিতীয় গোল করে সৌদি আরব। তখন কাউসার বুকে তীব্র ব্যথা অনুভব করে তার কোলে ঢলে পড়েন। দ্রুত উদ্ধার করে বুড়িচং উপজেলার কাবিলা ইস্টার্ন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিকারপুর গ্রামের বাসিন্দারা বলেন, কাউসার আর্জেন্টিনা ফুটবল দলের প্রচণ্ড সমর্থক ছিলেন। লিওনেল মেসি ও ডি মারিয়া তার পছন্দের খেলোয়াড়। প্রিয় দলের পরাজয়টা তিনি সহ্য করতে পারেননি। এর আগে অফসাইডের কারণে কয়েকটি গোল বাতিল হওয়ায় তার মন খারাপ হয়ে যায়। বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মারুফ হোসেন জানান, বিষয়টি তিনি শুনেছেন। বিশ্বকাপের অন্যতম অঘটনে জন্ম দিয়ে আর্জেন্টিনাকে 2-1 গোলে পরাজিত করেছে সৌদি আরব। খেলার 10 মিনিটের মাথায় পেনাল্টি থেকে প্রথম গোল করে মেসি আর্জেন্টিনাকে এগিয়ে নেন। 48 মিনিটে সৌদি আরবকে সমতায় ফেরান সালেহ আল শেহরি। 53 মিনিটে সৌদি আরবের জয়সূচক গোলটি করেন সালেম আল দাউসারি। এর মাধ্যমে আর্জেন্টিনার টানা 36 ম্যাচের অপরাজয়ের যাত্রা থেমে যায়। অপরদিকে সৌদি আরবের জয়ের নায়ক কে? কাতার বিশ্বকাপের প্রথম অঘটন দেখে ফেলেছে বিশ্ব। বিশ্বকাপ শুরুর আগে যে আর্জেন্টিনাকে ধরা হচ্ছিল শিরোপার অন্যতম দাবিদার, তারাই নিজেদের প্রথম ম্যাচে হেরে বসল সৌদি আরবের কাছে। যে দলটি ম্যাচের প্রথমার্ধে অন টার্গেটে একটি শটও নিতে পারেনি, দ্বিতীয়ার্ধে সে দল হয়ে উঠল অপ্রতিরোধ্য। দুবাইয়ের বিশ্ব চ্যাম্পিয়নদের দাঁড়াতেই দিল না, আধিপত্য দেখিয়ে দিল, নিল স্মরণীয় জয়, যা বিশ্বকাপ ইতিহাসের আপসেটের তালিকায় থাকবে ওপরের দিকে। এ ম্যাচের পর আর্জেন্টিনার হার নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রশ্ন উঠেছে, সৌদি আরবের জয়ের নায়ককে? দলকে সমতায় ফেরানো সালে আল শেহরি নাকি সৌদি এগিয়ে দেয়া দ্বিতীয় গোল করা সেলিম আল দাউসারি? তবে সব ছাপিয়ে পাদপ্রদীপের আলো নিজের দিকে টেনে নিয়েছেন আরব দলটির গোলরক্ষক মোহাম্মদ আল ওয়াইস, যিনি পাহাড়সম বাধা হয়ে দাঁড়ান আর্জেন্টাইনদের সামনে।
বিশ্বকাপে ওয়াইজের অভিষেক হয় 2018 রাশিয়া আসরে, খেলেন উরুগুয়ের বিপক্ষে একটি ম্যাচ। সেই ওয়াইজ এবার সৌদি আরবের প্রথম পছন্দের গোলরক্ষক। ম্যাচের 7টি দুর্দান্ত সেভ করে সৌদি আরবকে এনে দিয়েছেন তাদের ইতিহাসের স্মরণীয় জয়। ম্যাচের শুরুতেই মেসির বাঁ পায়ের শট ডান দিকে ঝাঁপিয়ে আটকে দেন তিনি। মাঝে পেনাল্টিতে গোল হজম করলেও ছিলেন অবিচল। বিরতির পর নিজ দল লিড নিলে হয়ে ওঠেন দুর্বার। 53 মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের শট আটকে দেন তিনি। 72 মিনিটের ব্যাহত করেন ডি মারিয়ার প্রচেষ্টা। 2 মিনিট পর বক্স থেকে বেরিয়ে এসে মার্টিনেজের পা থেকে বল ক্লিয়ার করে গোলের সুযোগটি মাটি করে দেন। 84 মিনিটে ডি মারিয়ার ক্রস থেকে মেসির হেড জমান গ্লাভসে। অতিরিক্ত সময়ে আরও দুইবার তার ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন। লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজের হেড বাঁচিয়ে দেন তিনি। ম্যাচের পুরোটা সময় সৌদি আরবের নির্ভরতার প্রতীক হয়ে নিশ্চিত করেন জয়। তাই বিশ্বকাপের মঞ্চে আর্জেন্টিনার মতো শক্তিশালী দলের বিপক্ষে জয়ের নায়ক তো তিনিই। অপরদিকে সিজদায় লুটিয়ে জয় উদযাপন করলেন সৌদি যুবরাজ। আর্জেন্টিনার মতো শক্তিশালী দলকে হারিয়ে ফুটবল বিশ্বে এখন আলোচনায় সৌদি আরব। মঙ্গলবার কাতারের আইকনিক লুসাইল স্টেডিয়ামে আর্জেন্টিনাকে 2-1 গোলের ব্যবধানে হারায় সৌদি আরব। এদিন লুসাইল স্টেডিয়ামে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও সৌদি ক্রীড়ামন্ত্রী Prince Abdul Aziz bin Turki Al Faisal ম্যাচটি উপভোগ করেন। খেলা শেষে গ্যালারিতে এসে সৌদি পতাকা হাতে নিয়ে শুভেচ্ছা জানান কাতারের আমির। অন্যদিকে পরিবারের সদস্যদের নিয়ে আর্জেন্টিনার সঙ্গে ম্যাচটি উপভোগ করেছেন সৌদি ক্রাউন প্রিন্স ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। নিজ দেশের খেলোয়াড়দের এমন অভাবনীয় সফলতায় উচ্ছ্বাস প্রকাশের পাশাপাশি সিজদায় লুটিয়ে পড়ে শুকরিয়া আদায় করেন সৌদির দ্বিতীয় সর্বোচ্চ এই ক্ষমতাধর ব্যক্তি। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে তার সেই ছবিটি প্রকাশ করা হয়েছে। এদিকে আর্জেন্টিনার বিরুদ্ধে জয় উদযাপনের জন্য বুধবার সৌদি আরবের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আরব নিউজের খবরে বলা হয়, জাতীয় দলের জয় উদযাপনের জন্য ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছুটির বিষয়ে অনুমোদন দিয়েছেন বাদশাহ সালমান। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, এদিন সব সরকারি বেসরকারি খাতের কর্মচারী এবং সব পর্যায়ের শিক্ষার্থীদের ছুটি থাকবে। প্রসঙ্গত, মঙ্গলবার কাতার বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শুরুতে গোল করে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত 5 মিনিটের ব্যবধানে 2 গোল খেয়ে 2-1 ব্যবধানে হারে আর্জেন্টিনা। শক্তি, সামর্থ্য, ঐতিহ্য, সাফল্য সব দিক থেকেই সৌদি আরবের চেয়ে যোজন যোজন ব্যবধানে এগিয়ে আর্জেন্টিনা। ম্যাচের প্রথমার্ধে তাই মনে হয়েছে, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুর 5 মিনিটের ব্যবধানে বিশ্বে চমকে দেন সৌদি আরব। মাত্র 5 মিনিটের ব্যবধানে সালেহ আল সেহরি ও সালেম আল দাউসারির গোলে 2-1 গোলে এগিয়ে যায় সৌদি আরব। এরপর আর গোল দিতে না পারায় হার এড়ানো সম্ভব হয়নি মেসিদের। অপরদিকে আর্জেন্টিনার বিরুদ্ধে জয় উদযাপনে সৌদিদের ছুটি ঘোষণা। কাতার বিশ্বকাপে প্রথম অঘটন ঘটিয়েছে সৌদি আরব। মঙ্গলবার কাতারের আইকনিক লুসাইল স্টেডিয়ামে আর্জেন্টিনাকে 2-1 গোলের ব্যবধানে হারায় দেশটি। আর্জেন্টিনার মতো শক্তিশালী দলকে হারিয়ে ফুটবল বিশ্বের এখন আলোচনায় সৌদি আরব। এই জয় উদযাপনের জন্য বুধবার দেশটিতে ছুটি ঘোষণা করা হয়েছে। আরব নিউজের খবরে বলা হয়, জাতীয় দলের জয় উদযাপনের জন্য ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছুটির বিষয়টি অনুমোদন দিয়েছে বাদশাহ সালমান।
সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, এদিন সব সরকারি বেসরকারি খাতের কর্মচারী এবং সব পর্যায়ের শিক্ষার্থীদের ছুটি থাকবে। অপরদিকে যে সমীকরণে নকআউট পর্বে যেতে পারে আর্জেন্টিনা। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ সৌদি আরবের বিপক্ষে হেরে কাতার বিশ্বকাপের নকআউট পর্বে ওঠার পথ কঠিন করে ফেলেছে আর্জেন্টিনা। বিশ্বকাপের নকআউট পর্বে খেলতে হলে পরের দুই ম্যাচে মেক্সিকো ও পোল্যান্ডের বিপক্ষে বড় গোলের ব্যবধানে জিততেই হবে লিওনেল মেসিদের। এর ব্যতিক্রম হলে নকআউট পর্বের আগেই বিদায় নিতে হবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। মঙ্গলবার কাতার বিশ্বকাপের তৃতীয় দিনেই অঘটন ঘটায় সৌদি আরব। 2019 সাল থেকে টানা 36টি ম্যাচে অপরাজিত থাকা আর্জেন্টিনাকে হারায় সৌদি। ম্যাচের মাত্র 10 মিনিটের মধ্যে গোল করে এগিয়ে থাকা আর্জেন্টিনাকে দ্বিতীয়ার্ধের প্রথম 5 মিনিটের মধ্যে দুটি গোল দিয়ে খাদের কিনারায় ঠেলে দেয় সৌদি আরব। 48 ও 52 মিনিটে পরপর দুই গোল খেয়ে চাপের মুখে পড়ে যাওয়া আর্জেন্টিনা আর ম্যাচে ফিরতে পারেনি। অপরদিকে আর্জেন্টিনার হারের পর কথা কাটাকাটি, কোপানো হলো দুই কিশোরকে। বিশ্বকাপে আর্জেন্টিনার হারকে কেন্দ্র করে তর্কাতর্কির এক পর্যায়ে দুই কিশোরকে কুপিয়ে জখম করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে সাভারের বক্তারপুর মোড়ে এই ঘটনা ঘটে। আহতরা হলেন আলামিন ও মেহেদি। তাৎক্ষণিকভাবে তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। এছাড়া তারা কোন দলকে সাপোর্ট করেন তাও জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, সাভারের বক্তারপুরে একটি দোকানে জমায়েত হয়ে আর্জেন্টিনা ও সৌদি আরবের খেলা দেখছিলেন অনেকেই। এ সময় আর্জেন্টিনার হারকে কেন্দ্র করে কথা কাটাকাটি শুরু করেন কয়েকজন কিশোর। পরে 10 থেকে 15 জন একত্রিত হয়ে মেহেদি ও আল আমিনের ওপর হামলা করে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে তাদের এলোপাতাড়ি কোপানো হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ফারবিন জসিম বলেন, আহত দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হয়েছে।